Akrish খেলা করছে, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব যে বই পড়ার সময় কেমন জ্বালায়।
কি খেলা করছো?
হ্যাঁ।
আর খেলা করতে হবে না, চলো সন্ধ্যা হয়ে গেছে, এখন বই নিয়ে বসবে।
না না মা প্লিজ আরটুকুন খেলি।
না প্লিজ বললে হবে না, সন্ধ্যা হয়ে গেছে, তোমাকে স্কুলে ভর্তি হতে হবে তো, তুমি গুড বয় তো, আসো বই নিয়ে বসবে, চলে এসো,
মা আরটুকুন খেলি।
এসো পড়তে বসবে।
না, আমরা এখন ঘুম পাচ্ছি।
ঘুম পাচ্ছে? ইমা ঘুম পাচ্ছে বলে দেখো akrish কেমন নাটক করছে, এসে চোখ বন্ধ করে শুয়ে পড়েছে, এদিকে হাসছে আর দাঁত বের করছে। দুষ্টু ছেলে, ওঠো
হ্যাঁ।
ওঠো, বই নিয়ে বসবে।
কেন? না, তুমি কি ক্যামেরা করছো?
না না আমি ক্যামেরা করছি না। সোজা হয়ে বসো, দুষ্টুমি করতে নেই, বসো, পড়তে হবে তো, সোজা হয়ে বসো। নাও এখানে একটু এবিসিডি লিখে নেবে, হ্যাঁ ক্যাপিটাল লেটারে এবিসিডি লিখবে, হ্যাঁ।
এত বড়?
পেন্সিল কোথায়? এর মধ্যে তো সব পেন। Akrish পেন্সিল কোথায়?
আমি জানি না,
এখানেও তো পেন রয়েছে, পেন্সিলটা কোথায়?
আমি জানি।
তুমি হাসতো কেন? কোনো দুষ্টুমি করেছো? তুমি উঠে দাঁড়াও তো দেখি। এই দেখো akrish পেন্সিল আর ইরেজার ওর পায়ের তলায় লুকিয়ে রেখে দিয়েছে, কত বড় দুষ্টু। বন্ধ কর, বন্ধ কর, বিসি লিখে ফেলো।
ঠিক আছে। A B A.
হ্যাঁ লেখ,
ওমা হয়ে গেছে।
হয়ে গেছে? কই দেখি, শুধু এবিসি, পুরোটা লেখো, জেড অবধি লেখো।
এবার যাও। তুমি তো বললে এবিসি লিখতে।
এবিসি লিখতে বলো, আমি তো পুরোটা লিখতে বলেছি। ওফ, আমার বলাও ভুল হয়েছে। এ থেকে জেড অবধি লেখো। শোনাই হয়েছে?
হ্যাঁ।
বাহ, গুড বয়, তুমি খুব সুন্দর লিখেছো। ছোট হিসেবে akrish কেমন লিখেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আঙুল দাও, বলো A for apple,
A for apple,
B for ball.
B for O ball. ও মা, এত বড় কি হয় বলো?
এত পরে কি হয় জিজ্ঞাসা করছো কেন? পড়তে হয়, না পড়লে কেউ ভালো বলবে না। জানো একটা ছড়া, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চলে সে।
ও মা, আমি ভালো করে বই পড়ি পেন চালাতে পারবো।
হ্যাঁ ভালো করে বই পড়লে তো প্লেন চালাতেই পারবা। পড়ো নাও, বলো C for cat.
C for cat.
তোমরা দেখলে তো akrish কে পড়াতে গেলে akrish আমাকে পাগল করে দেয়, আবার পালিয়ে গেছে, ধরে এনে বসাতে হবে।